আজ ঋতিকার জন্মদিন এবং রাহুল তাকে বিয়ের প্রস্তাব দেবেন বলে তার পূর্ণ আশা। রাহুল ঋতিকাকে কথা দিয়েছিলেন যে তার জন্মদিনে তিনি তাকে একটি হীরার আংটি দিয়ে প্রস্তাব দেবেন। ঋতিকা অধীর আগ্রহে অপেক্ষা করছে রাহুলের জন্য। ঠিক তখনই ডোরবেল বেজে ওঠে এবং রাহুল সামনে এসে দাঁড়ায়। রাহুল তাকে খুব খুশি লাগছে। রাহুল, সরি ঋতিকা, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তখন ঋতিকা বলে, কোনো সমস্যা নেই, বলো আমার উপহার কোথায়? তখন রাহুল বলে, ঋতিকাকে একটা টেডি বিয়ার দিয়ে বলে, শুভ জন্মদিন ঋতিকা, এই নাও তোমার উপহার। আরে এইটা কি? ঋতিকা ভেবেছিল রাহুল একটা হীরার আংটি এনে তাকে প্রপোজ করবে, কিন্তু সে তার বদলে একটি ছোট টেডি বিয়ার নিয়ে এলো। ঋতিকা মনে মনে খুব রেগে গেল এবং কিছু না বলে না ভেবে টেডি বিয়ারটি তুলে ঘরের জানালা দিয়ে ফেলে দিল। ঋতিকা রাগে লাল হয়ে দাঁড়িয়ে আছে। এরপর রাস্তার মাঝখানে পড়ে থাকা টেডি বিয়ারটিকে আনার জন্য রাহুল সিঁড়ি বেয়ে নেমে আসে। টেডি বিয়ার নিতে এসে নিচে আসার সাথে সাথেই কোথা থেকে একটা ট্রাক এসে রাহুলকে পিষে ফেলে। রাহুলকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পথেই তার মৃত্যু হয়। ঋতিকা হাসপাতালে পৌঁছে খুব বিরক্ত হয়। সেই টেডি বিয়ারটাও পড়ে আছে রাহুলের লাশের কাছে। ঋতিকা তাকে জড়িয়ে ধরে কাঁদে যে সে খুব দুঃখিত। তারপর ঋতিকা টেডি বিয়ারের একটি বোতাম দেখতে পান। সে বোতামটি টিপানোর সাথে সাথে সেই টেডি বিয়ার থেকে রাহুলের কণ্ঠ ভেসে আসে, ঋতিকা তুমি কি আমাকে বিয়ে করবে? তারপর টেডি বিয়ারের উপরের অংশ খুলে এবং সেখান থেকে একটি হীরার আংটি বেরিয়ে আসে। ঋতিকা খুব নিজেকে ক্ষমা করতে পারে না, কিন্তু রাহুল এবং ঋতিকার স্টোরি আমাদের একটি শিক্ষা দেয়, পৃথিবীতে যাই ঘটুক না কেন আপনার প্রিয়জনের উপর রাগ করবেন না, ক্ষমা করতে দেরি করবেন না, কারণ আপনার প্রিয়জনের কাছে ক্ষমা চাওয়া আপনাকে ছোট বা বড় করে না। আপনার প্রিয়জনকে অবিলম্বে ক্ষমা করুন, কারণ এই জীবনে কোনো বিশ্বাস নেই। রাগের মতো বিষাক্ত কিছুর জন্য আপনাকেও ঋতিকার মতো সারা জীবন আফসোস করতে হবে, এটা সম্ভব নয়। হাই বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। এই গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।